বৃহস্পতিবারের ঘটনা হয়েছে।
কি কারণে আপনার স্বামীরে হত্যা করছে আপনি মনে করতেছেন?
জায়গা জমির ভেজাল আছিল, এটা মীমাংসা যেন আইনে যেন আদালতে গেছত। তোরা গাছ কাটছত, গাছ কাটি দোনো পক্ষের মারামারি হয়েছে বাড়ি এলাকাত। অনেক পরে যাই, হেতারও থানাত গেছে, আমরাও থানাত গেছি। থানাত যাই কেস এফআইআর হয় নয়, কইছে কেস করা রয়েছে, কেরা করা থাক, আপনারা বাড়ির সালিশে বসি আপনারা একটা সিদ্ধান্ত করেন। হেতারা কয় বইব, বইবার মাঝে হেতারা আবার আঙ্গ বাই গাছ কাটি হেতাকে বাড়িত বইছে। বলার পরে আঙ্গ দেশের মেম্বার, হেতার দেশের মেম্বার গেছে। যাওয়ার পরে হেতাকে হুমকি টুমকি দিছে রে, দিছে হেতারা তো ঠিক আছে, শামসু নুরু মোল্লা যে বিচারের রায় নিছে, তাহলে আমরা এই রায়ের মাঝে আছি। বৃহস্পতিবারের রাতকে হেতারা দুয়ানের পরে যাই
দৌড়াইছে কে? কে
দৌড়াইছে? হেতারা পুলিশ দি। হেতারা লগে আছিল, শামসু সহ। শামসু আছিল, মনির গা আছিল, কামাল্লা আছিল, হেতারা সব আছিল। শামসু, আমার শামিম আছিল, সবাই আছিল লগে। দে দে আসামি কিন্তু আর আসামি ধর। ধরার পরে তো আমার স্বামী দৌড় দিছে, আসামি দৌড়লে আমার ধরে লিছে। ধরার পরে তো আমার স্বামীরে ওরা আবার টয়লেট মাঝে আবার ওরা আমার হুমকি দিছে। তাহলে পরে আমার স্বামীরে ওরা নিখোঁজ করছে। মোল্লা গ্রামে গেছি, মোল্লা গ্রামে রাখা আপনারা কোনে গুঞ্জে রাখছেন? একা আমরা গুঞ্জে রাখলে আমরা তাহলে মোল্লা কিল্লে মারছি। এ কথার মাঝে আমরা এফআইআর করতাম, এই ডিডি করতাম গেছে, ডিডি এলো না, আমরা ডিডি লয় না।
থানায় অভিযোগ করতে গেছেন?
থানায় অভিযোগ করছি।
অভিযোগ নেয় নাই আপনাদের?
না, না, আমার শাশুড়ি গেছে, হেতারা আসে নয়। আজকে আমরা আমার এই ভাই সহ গেছি, জানার পরে হেতারা আঙ্গ মামলা এফআইআর করে, এফআইআর করে হেতারা আঙ্গ লগে আইছে। আইনের পরে 1-1:30টা বাজে খবর আইছে আমার স্বামীরে বারোগা পুকুরের মাঝে হাইছে। তাহলে হেতাকে যদি কোনো যদি লিঙ্ক না থাকে, তাহলে আমার স্বামীরে কে মারছে? আমি এটা ফাঁসি চাই। স্বামী ফাঁসি দিছে, আমি একটা ওকে ফাঁসি চাই। আমি
গেল বড় করবো, কত গাছ কাটছে, আমরা কিছু করি না। আবার শুক্রবারে আইবো, বৃহস্পতিবারে ইয়া কাগজপত্র লই মেম্বারের কাছে, চেয়ারম্যানের কাছে আইছে, আরে মারিয়ে লাইছে, তুলবেন।
মারিয়ে লাইছে, আপনারা কিভাবে বুঝছেন? আপনারা কি থানা কোনো জিডি করছেন কিনা?
থানাওয়ালারা আঙ্গো কেস লয় না, পুলিশের আঙ্গো কেস লয় না।
কেন, কেন? আপনারা কি জিডি করেন বা মামলা করেন কি যান নাই?
গেছি, লয় না, আঙ্গো এফআইআর হালাই দিছে, বারবার হালাই দিছে।
কি বলে আপনার ওরা, থানা কি বলছে আপনাদেরকে?
আনগর সমর্থন হয়েছে, সমর্থন হয়েছে। এটা করতে হাতারা লয় না।
আপনার ভাইরে আজকে কতদিন থেকে পাচ্ছেন আপনারা?
বৃহস্পতিবার রাতের 8টা তুন এ ঘটনা। পুলিশের আর তুলানি দিছে, আর বাসে আর বাসে মেয়েরা ধরিয়ে লাইছে, আর বাইরে ধরতে না, আর ভাই জাপ দিয়ে হয়েছে। তো ইয়া জাপ দিয়ে না তো পুলিশে ইগেন লাশ লাগাইছে দেন, জনগণে লই মারি, আর মারছে দেন দাগ, আবার জবা, ইয়া হরান জানা দেন জবা করে দি হালাই দি গেছে।
জবা করে হালাই দি গেছে?
হ্যাঁ।
এখন এটা আপনারা কারে সন্দেহ করতেছেন?
আঁর ভাইর বা, আর ইয়ে,
নিখোঁজ অবস্থা। আচ্ছা, এই যে আপনারা সন্দেহ করছেন কারা, কারা মারতে পারে এটা?
নুরু মোল্লা, মনিরা, ইয়া, শামসু, শামিম।
এদেরকে আপনারা সন্দেহ করছেন?
হ্যাঁ।
আচ্ছা, থানা
এরা ধমকাইছে, এরা ধমকাইছে। আঁর ভাইরে ধমকাইছে। আগের দিন রাত ধমকাইছে, আঁর ভাইর বউ আছে।
এটা আপনাদের এই শত্রুটা কিসের জন্য? এই শত্রুটা
জাগা, জাগা লই। জাগা লই। জাগা লই, গাছ কাটা লই।
আসলে ঘটনা হয়েছে, এটা আরো 2-3 মাস আগে এদের স্থানীয়ভাবে একটা সালিশ হয়েছে, মোল্লাপাড়া বারোগাঁর মেম্বার সহ একটা সালিশ হয়েছে। সালিশের পরে যাইয়া সম্ভবত যেটা আমরা জানছি, এখানে তাদের জায়গা পড়ছে শামীম বাদীদের। এই মামলার যে বাদী এটা শামীম, শামীমের গাছ পড়ছে, শামীম গাছ কাটতে গেছে, আর এখানে বাধা বিঘ্ন হয়েছে, মারামারি হয়েছে, মারামারিতে যাইয়া মামলা হয়েছে। তা আমাদেরকে জানাইছে যে শুক্রবারে একটা বৈঠক হয়েছে। এই বৈঠক না হইয়া বৃহস্পতিবারে আনুমানিক রাত 10টায় আমি ছাতরপাইয়া বাজার থেকে হবে আসি রিক্সাত্তুন নামছি, নামার সাথে সাথে শামীমে সিএনজি দিয়ে লইয়াই, ফোর্স লইয়াই কয়, এই ইগা হইলো কামরুল আর ইগা হইলো বাসু। পুলিশ দুড়াই দি বাসুরে 2-3 মিনিটের মাথা ধরিয়া লাইছে, কামরুলের দুড়াই আমাদের বাড়ির এখান দিয়ে আনছে, আনি এরপরে এতটা 15-20 মিনিট হরে গেছে যে হাতের ধরতে পারে না। এর দূর পর্যন্ত আমরা জানি। আজকে আমাদের বাড়ির পিছনে পশ্চিম দিকে একটা পুকুর আছে পরিত্যক্ত, পুকুরের মধ্যে লাশ পাওয়া যায়।
আমরা তো দেখছি লাশের গায়ের মধ্যে বিভিন্ন ক্ষত বিক্ষত, চোখ বিষয়, গলা কেটে হত্যা করা, এই বিষয়ে আপনি কি বলবেন? এটা কি হত্যা কিনা? এটা কি হত্যা কিনা? কে করছে সেটা তো আমরা জানেন না, দেখেন নাই।
না।
কে, এটা কি হত্যা কিনা?
না, সেটা যেটা আমরা যেটা দেখছি, আমরা এই পর্যন্ত আমি দেখছি যে তাহলে পুলিশে এবং শামীমে দুড়াইছে এদিকে, দুড়াই।
এই জন্যই কি তারা এখন পুলিশের উপর ক্ষিপ্ত কিনা?
অবশ্যই।
এখন এই জন্য তারা লাশ দিচ্ছে না কেন?
আরেকটাও জানছি, এদের মামলাটা এফআইআর কাটার জন্য গেছে এবং তারে গুম করছে, এটার মামলা দিতে গেছে, ফোর্স নেয় নাই।
এই জন্য এরা সোনাইমুড়ি থানার উপরে যথেষ্ট ক্ষিপ্ত হয়েছে।
এতারা ক্ষিপ্ত। আমি সকাল হইতে, দুপুর হইতে এদেরকে অনেক রকম বুঝাই আসতেছি, এরা কোনো রকমে বুঝতেছে না। তাদের আত্মীয় স্বজন, তাদের নিজস্ব লোক, তাদের তো শোক আছে।